কখনো কখনো জীবনের পথ এমনভাবে মোড় নেয়, যেখানে ভালোবাসা আর ত্যাগ একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে যায়। একজন নারী, যে একসময় হারিয়ে গিয়েছিল নিজের ভাঙা সম্পর্কের ধোঁয়াশায়, আজ কোটি টাকার মালিক হয়েও নিজের অতীতের ছায়া ভুলতে পারেনি। বৃষ্টি ভেজা এক সকালে কলকাতার ব্যস্ত রাস্তায় সে গাড়িতে বসেছিল। সামনে হঠাৎ এক ট্যাক্সি এসে থামে, আর সেখানেই শুরু হয় এমন এক যাত্রা, যেখানে গন্তব্য কেবল বিমানবন্দর নয়, বরং অতীতের সেই ভালোবাসার দিকে, যেখানে ছিল এক অসম্পূর্ণ অধ্যায়ের অপেক্ষা। এ গল্প শুধু পুনর্মিলনের নয়, এ গল্প অনুতাপ, ভালোবাসা আর সময়ের নিষ্ঠুরতার মাঝে মানবিক সম্পর্কের এক গভীর সত্যের প্রতিচ্ছবি। কলকাতা শহরে বাস করত এক বিবাহিত দম্পতি। স্বামীর নাম রিয়ান, স্ত্রীর নাম মায়া। তাদের বিয়ে হয়েছিল 2 বছর আগে। সবকিছু সুন্দরভাবে চলছিল। রিয়ান ভালো উপার্জন করত, তাদের জীবনে কোনো অভাব ছিল না। কিন্তু 2 বছর পর রিয়ানের জীবনে ব্যস্ততা বাড়ে। সে প্রায়ই রেগে ওঠে এবং ছোটখাটো ব্যাপারে মায়ার উপর চিৎকার করে। মায়া তাকে বোঝায় যে এভাবে করো না, আমরা শান্তিতে থাকতে পারব। কিন্তু রিয়ান শোনে না। বিষয়টা দিন দিন বাড়ে। শেষে মায়া বলে, রিয়ান, আমাদের এই পৃথিবীতে কেউ নেই, আমরা একে অপরের ভরসা। তুমি যদি এমন করো, আমরা কেমন করে বাঁচব? তারা দুজনেই অনাথ ছিল। রিয়ান নিজের পরিশ্রমে বড় ব্যবসা দাঁড় করিয়েছিল, যার আয়ে তারা নিশ্চিন্তে বেঁচেছিল। তারা প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু ঝগড়া ক্রমে তীব্র হতে থাকে। এক সন্ধ্যায় অফিস থেকে ফিরে এসে রিয়ান হঠাৎ রেগে বলে, আমি তোমার সঙ্গে থাকতে পারবো না, আমাকে ডিভোর্স দাও। মায়া অবাক হয়ে বলে, কেন রিয়ান, আমি কি ভুল করেছি? রিয়ান বলে, কিছু নয়, আমি তোমার সঙ্গে আর থাকতে চাই না।
মায়া বোঝানোর চেষ্টা করে, কিন্তু রিয়ান আরও রেগে গিয়ে প্রথমবারের মতো তার গায়ে হাত তোলে। মায়া স্তব্ধ হয়ে যায়। সে বলে, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। রিয়ান বলে, যাও, কোনো সমস্যা নেই। মায়া ফিরে যায় সেই অনাথ আশ্রমে, যেখানে সে বড় হয়েছিল। কিছুদিন পর রিয়ান ডিভোর্স নোটিশ পাঠায় আশ্রমে। নোটিশ দেখে মায়া হতবাক। সে ভেবেছিল রিয়ান তাকে ফিরিয়ে নিতে আসবে, কিন্তু উল্টোটা ঘটল। তার চোখে জল, মনে অভিমান। শেষমেশ সে ডিভোর্সে সম্মতি দেয়। ডিভোর্স ফাইনাল হয়, আর কিছু অ্যালিমনি পেয়ে মায়া আশ্রমেই থেকে যায়। প্রথমে খুব কষ্ট পেলেও পরে ভাবে, এভাবে চলবে না, নিজের পায়ে দাঁড়াতেই হবে। সে অ্যালিমনির টাকা দিয়ে একটি ছোট প্রসাধন সামগ্রীর ওয়ার্কশপ খোলে।
ধীরে ধীরে তার তৈরি পণ্য বিক্রি হতে শুরু করে। ব্যবসা বাড়ে, আয়ও বাড়ে। মায়া দক্ষ ব্যবসায়ী হয়ে ওঠে। তার অধীনে বহু নারী কাজ পায়। ছোট ছোট ওয়ার্কশপ, বড় লেবেলিং ইউনিট, সব মিলিয়ে তার ব্যবসা দ্রুত বাড়তে থাকে। 7 বছর কেটে যায়। তার ব্র্যান্ড এখন জনপ্রিয়। সে ধনী, বিখ্যাত, আত্মনির্ভর। এখন মায়ার নিজস্ব বাড়ি কলকাতায়, নিজের গাড়ি আছে, নিজেই গাড়ি চালায়। বাড়িতে একজন গৃহপরিচারিকা আছে। একদিন মায়ার মুম্বাই যেতে হয় এক মিটিংয়ে। সে ভাবে, গাড়ি নিয়ে গেলে বিমানবন্দরে রেখে দিতে হবে, ভালো হবে না। তাই সে আরাফ নামের এক তরুণকে ফোন করে, যে মাঝে মাঝে তার ড্রাইভিং করত। আরাফ, তাড়াতাড়ি এসো, আমাকে মুম্বাই যেতে হবে, জরুরি কাজ। আরাফ এসে মায়াকে নিয়ে রওনা দেয়। রাস্তায় এক মোড়ে এসে মায়ার মনে পড়ে, মুম্বাইতে প্রথমবার যাচ্ছি, দু একদিন ঘুরে আসলে কেমন হয়? তাই সে বলে, আরাফ, আমাকে এখান থেকে কোনো ট্যাক্সিতে তুলে দাও, তুমি গাড়ি বাড়ি নিয়ে যাও, আমি ফিরে ফোন করব। আরাফ রাজি হয়। মায়া গাড়িতে বসে আর আরাফ ট্যাক্সির জন্য হাত তোলে। একটি ট্যাক্সি এসে থামে। আরাফ ড্রাইভারের সঙ্গে দরদাম করে মায়াকে ট্যাক্সিতে তুলে দেয়। ট্যাক্সি চলতে শুরু করে। ড্রাইভার মাঝে মাঝে মিরারে মায়ার দিকে তাকায়। মায়াও সেটা টের পায়। চোখাচোখি হতেই দুজনের মনে পুরনো স্মৃতি জেগে ওঠে। এয়ারপোর্ট পৌঁছালে মায়া নামে। ড্রাইভারের জানালায় গিয়ে বলে, কাল বিকালে এখানেই দেখা হবে, আমার তোমার সঙ্গে কিছু জরুরি কথা আছে। ড্রাইভার চুপ থেকে বলে, ঠিক আছে। মায়া চলে যায় বিমানে আর ড্রাইভার ফিরে যেতে থাকে। সেই ড্রাইভার আর কেউ নয়, রিয়ান, তার প্রাক্তন স্বামী। রিয়ান নীরবে ভাবতে থাকে, মায়া আমাকে দেখে চিনেছে কি? চোখে তার জল এসে যায়। আর মায়া ভেতরে ভেতরে বুঝে ফেলে, রিয়ান নিজের ভুলে অনুতপ্ত। পরের দিন সন্ধ্যায় মায়া ফিরে আসে। বিমানবন্দর থেকে বেরিয়েই তাকিয়ে দেখে এক পাশে দাঁড়িয়ে রিয়ান সিগারেট খাচ্ছে। রিয়ান তাকে দেখে তাড়াতাড়ি সিগারেট ফেলে দেয়। মায়ার মনে পড়ে, রিয়ান আগেও লুকিয়ে সিগারেট খেত, যখন ব্যবসার চাপ বেড়ে যেত। সে এগিয়ে যায়, দুজন চুপচাপ দাঁড়িয়ে থাকে। বাতাস ভারী হয়ে যায় নীরবতায়। মায়া অবশেষে বলে, রিয়ান, এটা কতদিন ধরে চলছে? রিয়ান বলে, 2 বছর ধরে আমি ট্যাক্সি চালাচ্ছি। মায়া প্রশ্ন করে, কেন এমন হলো? তুমি তো একসময় এত ধনী ছিলে।
রিয়ান হাসে, সময় সব উল্টে দিল। তুমি কেন আমাকে দেখতে ডাকলে? মায়া বলে, আমাদের সম্পর্কের শেষ দিন থেকে একটা প্রশ্ন আমাকে তাড়া করছে। তুমি এমন কেন করলে? আজও আমি অন্য কাউকে বিয়ে করতে পারিনি। মনে হয় আমি শুধু তোমার জন্যেই তৈরি। রিয়ান চুপ করে থাকে। মায়া বলে, তুমি কি অন্য কারো প্রভাবে এমন করেছিলে? রিয়ান মাথা নাড়ে, না, তেমন কিছু নয়, আমি জানতাম কারণটা। মায়া অনুরোধ করে, তাহলে বলো, 7 বছর পর অন্তত জানতে চাই। রিয়ান অবশেষে বলে। সে জানায় কিভাবে পার্টনাররা তাকে ঠকিয়েছিল, কিভাবে সে ভেবেছিল মায়াকে দারিদ্র্য থেকে বাঁচাতে দূরে সরবে, আর সেই কারণেই ডিভোর্স দিয়েছিল। মায়ার চোখ ভিজে যায়। সে বুঝতে পারে রিয়ান তাকে কষ্ট থেকে বাঁচাতে সব কিছু হারিয়েছে। রিয়ান বলে, ভালোই হয়েছে তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে, না হলে তুমিও আজ ট্যাক্সি চালাতে। মায়া বলে, তুমি আমার ভালোবাসাকে এত দুর্বল ভাবলে? রিয়ানের চোখে জল। যা হয়েছে তা মেনে নাও মায়া, তুমি সুখে থেকো। মায়া দৃঢ় কণ্ঠে বলে, না, এখন আমরা আবার একসঙ্গে থাকব। আমার বাড়ি আছে, সব আছে। তুমি আমার সঙ্গে চলো, আজ থেকে তোমাকে আর কষ্ট পেতে হবে না। রিয়ান অবাক হয়ে যায়, সত্যি মায়া? মায়া হেসে বলে, হ্যাঁ, সত্যি। রিয়ান তার সঙ্গে গাড়িতে ওঠে। বাড়িতে পৌঁছে অবাক হয়ে যায় মায়ার পরিশ্রমে তৈরি বিশাল সাম্রাজ্য দেখে। মায়া বলে, আজ থেকে আমরা একসঙ্গে থাকব। আরা আবার বিয়ে করে, নতুন জীবন শুরু করে। এখন তাদের দুই সন্তান, দুজন মিলে সেই সব কোম্পানি চালায় যেগুলো মায়া একসময় গড়ে তুলেছিল। তাদের জীবন আবার সুখে ও ভালোবাসায় ভরে ওঠে।
সময় আরও কেটে যায়। মায়া আর রিয়ান এখন জীবনের এক নতুন অধ্যায়ে। দুজনেই পরিণত, শান্ত আর একে অপরের প্রতি গভীর শ্রদ্ধাশীল। তাদের বড় ছেলে আয়ান পড়ে বিশ্ববিদ্যালয়ে, মেয়ে রিমা স্কুলে আঁকাআঁকি আর সঙ্গীত শেখে। বাড়িতে এখন হাসির রোল পড়ে সকাল সন্ধে। রিয়ান মাঝে মাঝে গাড়ির পাশে দাঁড়িয়ে মায়াকে দেখে। মায়া এখনও আগের মতোই পরিশ্রমী, কিন্তু মুখে আগের চেয়ে বেশি প্রশান্তি। রিয়ান ভাবে, একটা সময়ে আমি যাকে হারিয়ে ফেলেছিলাম, আজ সেই আমাকে ফিরিয়ে এনেছে জীবনে। একদিন সন্ধ্যায় তারা ছাদে বসে চা খাচ্ছিল। আকাশে হালকা মেঘ, বাতাসে পুরনো দিনের গন্ধ। রিয়ান বলে, তুমি যদি সেদিন ফিরে না আসতে, আমি হয়তো আজও পথেই থাকতাম। মায়া হেসে বলে, জীবন কাউকে ফেলে দেয় না রিয়ান। যদি ভালোবাসা সত্যি হয়, সে একদিন না একদিন ফিরে আসে। রিয়ান মায়ার হাত ধরে চুপ করে থাকে। দুজনের চোখে একটাই কথা, এইবার আর কেউ কাউকে হারাবে না।
কয়েক বছর পর মায়ার কোম্পানি আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে যায়। এখন ইউরোপ, দুবাই, সিঙ্গাপুরেও তার ব্র্যান্ডের শাখা খুলেছে। রিয়ান ব্যবসার নতুন দিকগুলোর দায়িত্ব নেয়, আর মায়া নারী উদ্যোক্তাদের জন্য একটি ট্রাস্ট ফান্ড তৈরি করে, যেখানে অসহায় মেয়েরা প্রশিক্ষণ পায়, কাজ পায়, যেন আর কেউ তার মতো একা পড়ে না থাকে। একদিন এক অনুষ্ঠানে সাংবাদিকরা প্রশ্ন করে, মিসেস মায়া চৌধুরী, আপনার সাফল্যের রহস্য কি? মায়া মৃদু হেসে বলে, ভালোবাসা আর ক্ষমা দুটোই যদি সত্যি হয়, তাহলে জীবন তোমাকে একদিন না একদিন পুরস্কার দিতে বাধ্য। রিয়ান মঞ্চের পাশে দাঁড়িয়েছিল, চোখে জল, মুখে গর্বের হাসি। বাড়ি ফিরে মায়া জানালার পাশে দাঁড়ায়। রাতের আলোয় নিজের প্রতিচ্ছবি দেখে মনে মনে বলে, ধন্যবাদ জীবন, আমাকে হারিয়ে আবার খুঁজে পাওয়ার সুযোগ দিয়েছিলে। চাঁদের আলোয় ছাদে বসে দুজন চুপচাপ থাকে। পাশে তাদের সন্তানরা খেলা করে। বাতাসে ভেসে আসে রিমার গানের সুর। রিয়ান মায়ার দিকে তাকিয়ে বলে, শেষে তো সবকিছু ঠিকঠাকই হলো না? মায়া হেসে উত্তর দেয়, হ্যাঁ রিয়ান, শেষটা নয়, এইটাই আমাদের নতুন শুরু।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।